ঢাকার রাস্তায় একটা কালো গাড়ি এসে থামতেই সেই গাড়ি থেকে বেরিয়ে এলেন বাংলাদেশ ওয়ানডে দলের জার্সি পরা অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। আর তিনি বের হয়ে দাঁড়িয়ে থাকলেন বেশ কিছু সময়, বারবার পেছনের দিকে তাকাচ্ছিলেন, কারণ তার পেছনের গাড়িতেই এসেছেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক শাই হোপ। মিরাজ শাই হোপের অপেক্ষায় দাঁড়িয়ে, শাই হোপ আসতেই হ্যান্ডশেক করে কুশল বিনিময়ের পর তাকে নিয়ে গেলেন একটা ঐতিহাসিক স্থানে। হ্যান্ডশেক করতেই শাই হোপের জিজ্ঞাসা, আমরা কোথায় এসেছি? সেই উত্তর জানিয়েছেন মিরাজ তার কিছুক্ষণ পরই।
Where are we going? What's going on? What's going on? Hold the phone to one time, Rom. Rom.
রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই মিরাজ এবং শাই হোপের কথোপকথন। শাই হোপ জানতে চাচ্ছেন কোথায় এসেছি, কি এই স্থানের বৈশিষ্ট্য কিংবা গুরুত্ব। মিরাজ শাই হোপের সব প্রশ্নের উত্তর দিলেন। শাই হোপ নিজেও জিজ্ঞাসা করে বসলেন যে জায়গায় তারা এসেছেন সেটা খুব বিখ্যাত জায়গা কিনা। মিরাজ বললেন শুধু বিখ্যাতই নয়, এটা সব থেকে পুরনো।
Where are we now? Where? Yeah. Is this a famous place?
Bangladesh এবং ওয়েস্ট ইন্ডিজের দুই অধিনায়ক এসেছেন মূলত লালবাগ কেল্লায়। উদ্দেশ্য বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার 3 ম্যাচের ওয়ানডে সিরিজের ট্রফির উন্মোচন। বাংলাদেশের পর্যটন খাতকে আরও বেশি উৎসাহিত করতে বিসিবির এই দারুণ উদ্যোগ। লালবাগ কেল্লায় হয়েছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার 3 ম্যাচের ওয়ানডে সিরিজের ট্রফির উন্মোচন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ট্রফি উন্মোচনও হলো একেবারে অভিনব কায়দায়। লাল একটা সুইচ আর তার ঠিক পেছনেই রাখা পোডিয়াম, কিন্তু ট্রফি কোথায়? কিছুক্ষণ পরই সেই ভুল ভাঙল। মেহেদী হাসান মিরাজ শাই হোপকে সুইচ টেপার অনুরোধ করলেন। শাই হোপের জিজ্ঞাসা, একবার প্রেস করলেই হবে নাকি প্রেস করে ধরে রাখতে হবে? দুই অধিনায়ক লাল সুইচ টিপতেই ধীরে ধীরে ট্রফি উঠে আসলো পোডিয়ামের নিচ থেকে। সঙ্গে সঙ্গে দেখা গেল সোনালি নয়, এটি সিলভার রঙের ট্রফি, যে ট্রফির জন্য খেলবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। ট্রফি উন্মোচনে এমন অভিনবত্ব দেখে শাই হোপের মুখে হাসি। সেই হাসি দেখে মিরাজও হাসলেন, জিজ্ঞাসাও করলেন নাইস না, অর্থাৎ জিনিসটা দুজনের পছন্দ হয়েছে কিনা। সেই ট্রফির সঙ্গে ছবি তুললেন দুই অধিনায়ক বিভিন্ন পোজে, কখনো হাত মিলিয়ে, কখনো ট্রফি দু হাতে দুই অধিনায়ক ধরে, কখনো বা ট্রফির সামনে দুই হাত গেড়ে। বিভিন্ন পোজে লালবাগ কেল্লাকে পেছনে রেখে দুই অধিনায়ক তুললেন ছবি। সাধারণত ট্রফি উন্মোচনে এমন দেখা যায় না। এবারের বিসিবির এই উদ্যোগকে সাধুবাদ জানাতেই হয়। এমন দারুণ আয়োজনে ট্রফি উন্মোচনটা যেহেতু হয়েই গেল, শেষ পর্যন্ত এই ট্রফিটা উঠবে কার হাতে, মেহেদী হাসান মিরাজ নাকি শাই হোপ, সেটাই হবে দেখার। যদিও মেহেদী হাসান মিরাজকে জিজ্ঞাসা ছিল যে ট্রফিটা আমাদের হবে কিনা, মিরাজ হাসতে হাসতে জানিয়েছেন ইনশাল্লাহ।
ভাই, ট্রফি আমাদের হবে তো?